এখন কিরকম জানেন, এই যে দেখেন বাদাম বাদাম বাদাম। আসসালামু আলাইকুম গাইস, এই যে এখন কি নিয়ে এসেছি দেখছেন, বাদাম। এই যে আস্তে হালকা চুলায় জাল দিতে হয় জানি না পুইরা যায়। আর লগে চাল, চাল তো আছেই, হালকা আছে জাল দিবেন জানি না পুইরা যায়। আর নাড়তে থাকতে হইব, অনবরত নাড়তে থাকতে হইব। একটু দূরে রাখি। এই যে দেন ফুটতাছে, আওয়াজ পাইতাছেন, ফুটতাছে, এই যে হয়ে যাইতাছে, ফুটতাছে। চোকলাটা ছাইরা দিব, তারপরে হয়ে যাব। দেখছেন গাইস, এই যে ফুটতাছে, হালকা আছে দিয়ে রাখছি। খড়ি দিয়ে নাড়া দিয়ে দেখি, এই দেখছেন নাড়া দিই নাই, হালকা হালকা লাগিয়ে পুইরা যাইতাছে। নাড়া দিতে থাকতে হইব, নাড়া বন্ধ করা যাবো না। আর আমার এই দাদাভাই চ্যানেলে আন্তরিক কোনো সাবস্ক্রাইব হয় নাই, আমার কষ্টই একটা। আমার বেশি না, এক হাজার সাবস্ক্রাইব হইলে আমি খুশি। আপনারা একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দিন আমারে। হয়ে গেছে, আর একটু জাল দিলেই পুরোপুরি পারফেক্ট। তারপরে আমরা চাল দিয়ে দিব। এটা কিন্তু হালকা আছে ভাজবেন, নাহলে কিন্তু হয়েছে কিনা। হুম, হয়ে গেছে, পারফেক্ট। সর এই যে এই যে হ্যাঁ আব্দুর রহমান, এটি নিয়ে সরাও, এটি নিয়ে ওদিক নিয়ে সরাও তুমি, এইকে নিয়ে জুড়াও তুমি। হ্যাঁ তো গাইস, এখন আমি চালগুলো দিয়ে দিব। এখন আমি চালগুলো দিয়ে দিই। এই যে লাল লাল হয়ে আইতাছে।
ধরো না, রান্না করা হয়েছে। এই যে ফুটতাছে চাল, ডলা দিয়ে চোকলা উঠাও, দিয়ে তো কেমন। গাছ চাল হয়ে গেছে। গাছ এই যে ময়লাগুলা ফালাই দেবো, মানে চোকলা যেটি। আদরণ আছড়াও, আমি দেখি আছড়াও। এতক্ষণ করছি, এতক্ষণ করো নাই কেন? গাছ পানি দিয়েছি, আমি চিনি দিতে দেবো। দেখতে থাকুন কি বানাই। যখন একটু লাল লাল হয়ে যাবো তখন দেখবেন হয়ে গেছে গাছ। এখন এটি গাছ হয়ে গেছে। এখন চাল আর বাদাম দিয়ে দিলাম। এই যে ই বানাইলাম গাছ, অনেক ই তো এক সাইডে পুড়ে গেছে। চিনি তো, চিনি বোঝেন না, ক্যারামেল সমান হয়ে গেছে, গরম তো।
হয়ে গেছে, আইতাছি কতক্ষণ পর দেখাইতে কি হয়েছে। গ্যাস এই যান, কালকে বানাইছিলাম, খাওয়াইলেও করতে পারবেন কি জিনিস বানাইছি। এই বাদাম চাল ভাজা তোমরা বাজ্জা ভালো করে বাজ্জা চিনির একটা ক্যারামেল ক্যারামেল বানায়া, তো চিনির একটা শিরার মতো বানায়া লুচি চুবাইয়া রাইসটা রেখে দিবেন। ওইটা মেক সাইজ করে কাটবেন, পরে কিন্তু কাটতে হবে না, ভেঙে দেবো। সাইজ করে কাটতে রেখে দিবেন, সকালে ওইটা রাখবেন। আমি তো সাইজ করে কাটতে পারি নাই, আমার উল্টা পাল্টা ভাঙ্গা হয়েছে, দেখতে পেয়েছেন। সাইজ করে কাটলে আরও মনে হবে না। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।